শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? ঘরে বাইরে আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর এই সকাল থেকে ওয়েদারের কথা কি আর বলবো, এই চলতেই আছে। রোজ সকালে উঠে ভাবছি হয়তো আজকে পরিষ্কার হবে, আজকে আর বৃষ্টি হবে না, কিন্তু সে হয়েই যাচ্ছে। আর এই ওয়েদার মনে হচ্ছে না পুজোর আগে পর্যন্ত আর ঠিক হবে, মনে হচ্ছে পুজোতেও এবারে বৃষ্টি হবে। তো কি আর করা যাবে, এই ওয়েদার একদমই ভালো লাগে না। এক দুদিন ঠিক আছে, কিন্তু এই রেগুলার এই একই বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, তার মধ্যে তো রোজ কাঁচা ধোয়া আছেই, সেগুলো একটাও শুকোচ্ছে না। কিন্তু কি আর করা যাবে, এই কদিন যা গরম দিয়েছিল তাতে বৃষ্টিটা হওয়ার ছিল, কিন্তু এই কন্টিনিউ তিন দিন চার দিন ধরে বৃষ্টি আর ভালো লাগছে না। তো আমার কথাই তো আর হবে না, ভগবান যা চাইবেন সেটাই হবে। তো চলুন আমি আমার কাজ শুরু করি সকাল সকাল আর কি, রান্না বান্না সেই একই কাজ। আজকে যদিও মেয়ের ছুটি আছে স্কুল আজকে, আর কিন্তু কর্তামশাই তো অফিস আছে, ও বেরোবে, সেই জন্য রান্না বান্নাটা করতে হবে। রান্নাঘরে যাওয়ার আগে ভাবলাম ওয়েদারটা একবার আপনাদেরকে দেখাই, যদিও দেখানোর কিছুই নেই, কারণ এই বৃষ্টিটা চারিদিকেই হচ্ছে, আমাদের বাপের বাড়ির ওপাশেও হচ্ছে। আমাদের একদিন আগে শুরু হয়েছে আর ওখানে একদিন পরে শুরু হয়েছে, তফাৎটা এটাই। তো যাই হোক, ওরাও সবাই বিরক্ত হয়ে গেছে এই বৃষ্টিটার জন্য, কারণ এই গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হয়ে যাচ্ছে। তবে আজকে পরিষ্কার হবে বলে মনে হচ্ছে। তো যাই হোক, বৃষ্টি দেখে তো আর কাজ নেই, বারান্দায় অনেকক্ষণ আড্ডা দেওয়া হলো, চলে আসলাম রান্নাঘরে। আজকে এখনও কারোর ঘুম ভাঙেনি, মায়ের অনেকক্ষণ আগেই ঘুম ভেঙে যায়, কিন্তু এই ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তার মধ্যে পুরো মেঘলা করে আছে, মা টাইমটা বুঝতে পারেননি, সে কারণে মাও এখন ঘুমোচ্ছেন। তো যাই হোক, সবাই যখন ঘুমোচ্ছে আমি ভাবলাম আমি আমার রান্নাটাই শুরু করে দিই, ওরা উঠবে তারপরে চা বানাবো, চা খাবো, কারণ দাঁড়িয়ে থেকে তো লাভ নেই। এই মেঘে মেঘে বেলাও গড়িয়ে যাচ্ছে, আর কর্তামশাই তো অফিসে বেরোবেই, সে কারণে রান্নাটা যখন সকাল সকাল করতে হবে তো আমার কাজ আমার করে নেওয়াই ভালো। তো প্রথমে ওপাশে ডালটা বসিয়ে দিচ্ছি, আর এপাশে কড়া বসিয়ে দিয়েছি। আজকে হবে ঝিঙে আলু পোস্ত। তো এখনও সবজিটা যদিও কোটা হয়নি, যতক্ষণে কড়াটা গরম হবে, তেল গরম হবে, ততক্ষণে আলুটা তো কোটা হয়ে যাবে। আলুটা দিয়ে তারপরে ঝিঙেটা করব। আমি এভাবেই ম্যানেজ করে করে রান্নাটা করি, তো তাড়াতাড়ি হয়, কারণ কুটনোগুলো সব কুটে নেব, তারপরে রান্না করব, একটু দেরি হয়ে যায়, ওই জন্য একটা করে কুটি আর বসিয়ে দিই। তো ভাবলাম যতক্ষণে আমার কড়াটা গরম হচ্ছে ততক্ষণে ডালটা বসিয়ে দিই। প্রেসারের ডালটা হতে বেশিক্ষণ সময় লাগবে না।
আর এই বৃষ্টি বৃষ্টির জন্য ঘর পরিষ্কারও করা হচ্ছে না, শুধুমাত্র রান্নাঘরটা কোনো রকম পরিষ্কার হয়েছে। এখনও তো দুটো রুম বারান্দাটা বাকি আছে, জানি না কবে করে উঠতে পারবো। এই বৃষ্টির জন্যই করা হলো না, নইলে করা হয়ে যেত। কারণ ঘর ঝাড়াঝাড়ি করলে কিছু কাচার বার হয়, সেগুলো রোদ্দুরে না দিলে আর কেমন করে হবে। এমনিই রোজকার জামা কাপড়গুলো শুকোচ্ছে না, তার মধ্যে যদি বাড়তি কিছু ধুই সেগুলো কোথায় মেলবো। তো সেই কারণেই ঘর পরিষ্কার হলো না। কালকে বিশ্বকর্মা পুজো, বিশ্বকর্মা পুজো আসলো না মানেই তো আর তো কয়েকটা দিন পরেই পুজো চলে আসবে। তো যদিও খুব একটা নোংরা নেই, তাহলেও একবার তো পরিষ্কার করতেই হবে। দেখা যাক সূর্য মামা কবে আমাদের কৃপা করেন, একটু ওনার দেখা পাই, সেই দিনই পরিষ্কার করতে হবে। তো আলুটা কোটা হয়ে গেছে, ওপাশে তেলটাও গরম হয়ে গেছে, আলুটা ছেড়ে দিই, তারপরে ঝিঙেটা কুটবো। তো চলুন একে একে রান্নাটা সেরে নিই। রান্না আমার মোটামুটি হয়ে গেছে, এপাশে ভাতটা এখন হচ্ছে, কর্তামশাইয়ের ভাতটা এখন হচ্ছে, আমাদেরটা পরে বানাবো। আর হয়েছে করলা আলু সেদ্ধ, মাখা হয়ে গেছে, আর ঝিঙে আলু পোস্ত ডাল তো হয়েইছে। রান্না বান্না বাড়ির কাজ করতে গিয়ে আমার অনেকটাই লেট হয়ে গেছে। তো মেয়ে আজকে নিজের টিফিন নিজেই বানিয়েছে ম্যাগি। আর ম্যাগি এমন একটা জিনিস যেটা খেতে এমন কেউ নেই ভালোবাসে না, আর বানাতে এমন কেউ নেই যে পারে না। তো আমাকেও একটু টেস্ট করিয়ে দেখলো যে কেমন হয়েছে, ভালোই বানিয়েছে। আমি যদিও টিফিনে মুড়ি খাবো।
আমার টিফিনটা একটু বেশি ভালো তোমার থেকে,
আমি এটা খুশি, আমি এটাতেই খুশি।
আর আমি এটাতে খুশি।
আমাদের সকাল থেকে রাত পর্যন্ত একই চিন্তা, কি রান্না হবে, কি খাওয়া দাওয়া হবে। সকালবেলা কোনো রকম হয়েছে, এবার রাতে কি তরকারি বানাবো খুঁজে পাচ্ছিলাম না। তো ভাবলাম একেবারেই এমন একটা জিনিস বানাই যেটাতে তরকারি আর বানাতে হবে না। তো আলুটাকে সেদ্ধ করে নিয়েছি, এখন সেই আলুটার মধ্যে মশলা, ধনেপাতা, কাঁচা লঙ্কা দিয়ে মেখে রেখে নিলাম। আর আটাটা আগেই মেখে রেখেছিলাম। তো এখন গরম গরম বানাবো আলু পরোটা। আর মেয়ে খেতে তো বেশ ভালোই বাসে, কাল থেকেই মেয়ে খালি বলছে আলু পরোটা খাবো, আলু পরোটা খাবো, তো আজকেই বানিয়ে নিই।
আজ তো ভালো মন্দ কিসের জন্য?
আজকে হচ্ছে আমার বার্থডে।
ও,
না, কালকে হিস্ট্রি পরীক্ষার জন্য।
হিস্ট্রি পরীক্ষার জন্য ভালো মন্দ?
হিস্ট্রিতে লিখতে পারবি না ভালো ভালো, তাহলে ভালো খেলে। গরম গরম আলু পরোটা আমার রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের এই ব্লগটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, সাথে আমার নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আবারও খুব শীঘ্রই ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। দেখা হবে খুব শীঘ্রই পরের একটা ব্লগে। Bye, good night.